নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার বলা একটি কথা কিভাবে আপনার পুরো জীবনটাই ওলটপালট করে দিতে পারে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এখানে এমন কিছু সত্য লুকিয়ে আছে যেগুলো সবাই জানলে আপনি দুর্বল হয়ে পড়বেন, সম্মান হারাবেন, এমনকি ক্ষতিও হতে পারে। মানুষ ভাবে সব কথা বললেই হালকা লাগে, কিন্তু বাস্তবতা হল কিছু কথা যত কম বলা যায় ততই জীবন নিরাপদ থাকে। আজ আমরা এমন ৪টি কথা নিয়ে কথা বলবো যেগুলো আপনি মরে গেলেও গোপন রাখতে শিখলে আপনার সম্মান, শক্তি আর ভবিষ্যৎ অনেক বেশি সুরক্ষিত থাকবে। এই কথাগুলো গোপন রাখার ক্ষমতাই আপনাকে সাধারণ মানুষের ভিড় থেকে আলাদা করবে। কারণ সফল মানুষ কম কথা বলে, কিন্তু সঠিক কথা বলে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ প্রতিটি পয়েন্ট এমনভাবে আপনার চোখ খুলে দেবে যেভাবে আপনি আগে কখনো ভাবেননি। হয়তো আজকের এই ভিডিওটাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে থাকবে। এখনই মন দিয়ে শুনুন, কারণ কিছু সত্য দেরিতে জানলে তার মূল্য অনেক বেশি দিতে হয়। প্রথম কথা, নিজের দুর্বলতা কখনো কারো কাছে প্রকাশ করবেন না। প্রিয় দর্শক, মানুষ সবচেয়ে বড় ভুলটা করে তখনই যখন সে নিজের কষ্ট, ভয়, দুর্বলতা আর ব্যর্থতার গল্প সবার সামনে খুলে বলে। আপনার মনে হতে পারে মনের কথা বললে হালকা লাগে, মানুষ বুঝবে, সাহায্য করবে। কিন্তু বাস্তব জীবন এতটা সহজ নয়। এই দুনিয়ায় সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়। অনেকেই আপনার হাসির পেছনে ঈর্ষা লুকিয়ে রাখে আর আপনার দুর্বলতার অপেক্ষায় থাকে আপনাকে আঘাত করার জন্য। আপনি যখন কাউকে বলেন আমি খুব দুর্বল, আমি ভেঙে পড়েছি, আমি এটা পারব না, কি তখন আপনি অজান্তেই নিজের হাতে নিজের শক্তি অন্যের কাছে তুলে দেন। আজ সে হয়তো সহানুভূতির মুখোশ পরে শুনছে, কিন্তু কাল সেই কথাই আপনার বিরুদ্ধে অস্ত্র হয়ে দাঁড়াবে। মানুষ আপনার সমস্যাকে সমাধান করার জন্য নয়, বেশিরভাগ সময় নিজের স্বার্থে ব্যবহার করার জন্য মনে রাখে। মনে রাখবেন, পৃথিবী শক্ত মানুষকে সম্মান করে, কাঁদতে থাকা মানুষকে নয়। আপনি ভিতরে ভিতরে যতই কষ্টে থাকুন না কেন, সবার সামনে নিজেকে দুর্বল প্রমাণ করলে আপনার মূল্য কমে যায়। মানুষ তখন আপনাকে আর সমান চোখে দেখে না, বরং সুযোগ পেলেই আপনাকে নিচে নামানোর চেষ্টা করে। আপনার দুর্বলতা জানলে কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে, আপনার সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারবে, এমনকি আপনাকে ভয় দেখিয়েও নিজের কাজ করিয়ে নিতে পারবে। প্রিয় দর্শক, শক্ত মানুষ মানে এই নয় যে তার কষ্ট নেই। শক্ত মানুষ মানে সে জানে কোথায় চুপ থাকতে হয়। নিজের যুদ্ধ নিজেকেই লড়তে হয়। সবাইকে নিজের ভেতরের অন্ধকার দেখানোর দরকার নেই। আপনি যদি কাউকে বলেন আমি ভেঙে পড়েছি, তাহলে সে আপনার উপর বিশ্বাস নয়, করুণা করবে। আর করুণা কখনো সম্মান তৈরি করে না। আপনার দুর্বলতা শুধুই আপনার ব্যক্তিগত বিষয়। সেটা আপনি নিজের ডায়েরিতে লিখুন, নিজের ঈশ্বরের কাছে বলুন, কিংবা নিজেকে শক্ত করার জন্য কাজে লাগান। কিন্তু ভুলেও সবার সামনে প্রকাশ করবেন না। কারণ আজ যে মানুষটা আপনাকে সান্ত্বনা দিচ্ছে, কাল সেই আপনার সেই কথাকে নিয়ে হাসতে পারে, কিংবা অন্যের কাছে ছড়িয়ে দিতে পারে।
জীবনে এগোতে চাইলে একটি কথা মনে রাখুন, আপনার শক্তি যতটা দেখাবেন, মানুষ আপনাকে ততটাই গুরুত্ব দেবে। দুর্বলতা প্রকাশ নয়, দুর্বলতা জয় করাই আসল বুদ্ধিমানের কাজ। তাই প্রিয় দর্শক, এই প্রথম কথাটি মরে গেলেও মনে রাখবেন, নিজের দুর্বলতা কখনো কারও কাছে প্রকাশ করবেন না। দ্বিতীয় কথা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কখনোই সবার সঙ্গে শেয়ার করবেন না। প্রিয় দর্শক, মানুষ খুব সহজেই একটি ভুল করে, কিছু ভাবলেই সেটাকে চারদিকে বলে বেড়ায়। নতুন কোনো পরিকল্পনা মাথায় এলেই বন্ধু, আত্মীয়, পরিচিত সবার কাছে প্রকাশ করে দেয়। মনে হয় বললে উৎসাহ পাবে, সাহস বাড়বে। কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যত বেশি মানুষ জানবে, তত বেশি বাধা আসবে আপনার পথে। কারণ সবাই আপনার সফলতা দেখতে চায় না, অনেকেই চায় আপনি যেন কখনোই তাদের ছাড়িয়ে না যান। আপনি যখন নিজের স্বপ্ন, লক্ষ্য আর পরিকল্পনার কথা কাউকে বলেন, তখন সেই মানুষটি হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু তার মনে সন্দেহ, ঈর্ষা বা নেগেটিভ চিন্তা জন্ম নেয়। কেউ বলবে, এটা সম্ভব না, কেউ বলবে, এইটা তোমার দ্বারা হবে না, আবার কেউ মুখে সমর্থন দিলেও মনে মনে চাইবে আপনি ব্যর্থ হন। এই কথাগুলো আপনার মনে অজান্তেই প্রভাব ফেলে, আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়। আরেকটি ভয়ঙ্কর বিষয় হল, পরিকল্পনা আগেই বলে দিলে আপনার কাজ করার শক্তি অর্ধেক কমে যায়। কারণ মানুষের মস্তিষ্ক এমনভাবে কাজ করে যে আপনি কিছু বললেই নিজেকে মনে করেন আপনি অনেক কিছু করে ফেলেছেন, অথচ বাস্তবে কাজটা এখনও শুরুই হয়নি। ফলে ধীরে ধীরে আগ্রহ কমে যায়, পরিকল্পনা বাস্তবায়নের গতি থেমে যায়। প্রিয় দর্শক, এই দুনিয়ায় চুপচাপ কাজ করা মানুষরাই সবচেয়ে বেশি দূরে এগিয়ে যায়। তারা আগে ফলাফল দেখায়, তারপর কথা বলে। কারণ ফলাফলের সামনে কারও নেগেটিভ কথা টিকে থাকে না। কিন্তু খালি পরিকল্পনার ওপর সবাই মতামত দিতে আসে, আর সেই মতামতের ভিড়ে আপনার নিজের সিদ্ধান্তই হারিয়ে যায়। আপনি যদি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখতে পারেন, তাহলে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন। কেউ আপনাকে চাপ দেবে না, কেউ আপনাকে প্রশ্ন করবে না, কেউ আপনার অগ্রগতি নিয়ে হাসাহাসি করবে না। আপনার ব্যর্থতাও তখন আপনার নিজের শিক্ষা হবে, সবার বিনোদন নয়। মনে রাখবেন, সফল মানুষ খুব কম কথা বলে নিজের লক্ষ্য নিয়ে। তারা জানে স্বপ্ন বলার জন্য নয়, পূরণ করার জন্য। তাই প্রিয় দর্শক, এই দ্বিতীয় কথাটি গভীরভাবে মনে রাখুন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কখনোই সবার সঙ্গে শেয়ার করবেন না। আগে নিজেকে প্রমাণ করুন, তারপর আপনার সাফল্য নিজেই কথা বলবে। তৃতীয় কথা, আপনি কত টাকা আয় করেন বা আপনার আর্থিক অবস্থা কখনো কারও কাছে প্রকাশ করবেন না। প্রিয় দর্শক, মানুষের জীবনে সবচেয়ে সংবেদনশীল বিষয়গুলোর একটি হল টাকা। কিন্তু দুঃখের বিষয়, আমরা অনেক সময় না ভেবেই নিজের আয়, সঞ্চয় বা আর্থিক অবস্থার কথা অন্যের কাছে বলে ফেলি। কখনো গর্ব করে, কখনো আবেগে, আবার কখনো বিশ্বাস করে।
কিন্তু বাস্তবতা হল, টাকার কথা প্রকাশ করলেই সম্পর্ক বদলে যেতে শুরু করে। আপনি যদি কম আয় করেন, মানুষ আপনাকে ছোট করে দেখতে শুরু করবে। আপনার কথা গুরুত্ব পাবে না, আপনার মতামতকে তুচ্ছ করা হবে। আবার যদি বেশি আয় করেন, তাহলে সমস্যাটা আরও ভয়ঙ্কর। তখন হঠাৎ করে অনেক আত্মীয়, অনেকই বন্ধু আপনার চারপাশে ঘুরতে থাকবে। কেউ সাহায্য চাইবে, কেউ ধার চাইবে, কেউ আবার আপনার সাফল্যের পেছনে লুকানো ঈর্ষা নিয়ে বসে থাকবে। প্রিয় দর্শক, মানুষ আপনার টাকা দেখেই আপনার মূল্য নির্ধারণ করে। আপনি যতই ভালো মানুষ হন না কেন, আপনার আর্থিক অবস্থাই ঠিক করে দেয় কে আপনাকে কিভাবে ব্যবহার করবে। আপনি যদি আপনার আয়ের কথা বলে ফেলেন, তাহলে আপনি অজান্তেই নিজেকে বিচার করার সুযোগ অন্যের হাতে তুলে দেন। কেউ ভাববে আপনি অহংকারী, কেউ ভাববে আপনি লোভী, কেউ ভাববে আপনি অযোগ্য। কিন্তু কেউই আপনার আসল সংগ্রামটা বুঝবে না। আরেকটি বড় বিপদ হল, টাকার কথা জানলে মানুষ আপনাকে ব্যবহার করতে শিখে যায়। কেউ আবেগ দেখিয়ে টাকা চাইবে, কেউ সম্পর্কের দোহাই দেবে, কেউ আবার আপনাকে অপরাধ বোধে ফেলবে। আপনি না বলতে গেলে খারাপ মানুষ হয়ে যাবেন, আর দিতে গেলে নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। এই মানসিক চাপ ধীরে ধীরে আপনাকে ভিতর থেকে ভেঙে ফেলবে। টাকার হিসাব প্রকাশ করলে হিংসা তৈরি হয়, আর হিংসা থেকে জন্ম নেয় ক্ষতি করার প্রবণতা। কেউ বদনাম করবে, কেউ আপনার অগ্রগতিতে বাধা দেবে, কেউ সুযোগ পেলে আপনাকে বিপদে ফেলতেও পিছপা হবে না। কারণ মানুষ চায় না আপনি তার চেয়ে এগিয়ে যান। প্রিয় দর্শক, টাকা আপনার ব্যক্তিগত বিষয়। এটা আপনার ঘাম, পরিশ্রম আর ত্যাগের ফল। এটা কাউকে বোঝানোর বা প্রমাণ করার কিছু নয়। আপনি যত কম মানুষকে আপনার আর্থিক অবস্থার কথা বলবেন, আপনার জীবন তত শান্ত থাকবে। তাই এই তৃতীয় কথাটি মরে গেলেও মনে রাখবেন, আপনি কত টাকা আয় করেন বা আপনার আর্থিক অবস্থা কখনো কারো কাছে প্রকাশ করবেন না। নীরব থাকুন, কাজ করে যান, আর নিজের নিরাপত্তা নিজেই তৈরি করুন। চতুর্থ কথা, আপনি কাকে ঘৃণা করেন বা কার সম্পর্কে আপনার ব্যক্তিগত নেতিবাচক মতামত কখনো কারো কাছে প্রকাশ করবেন না। প্রিয় দর্শক, মানুষ প্রায়ই মনে করে মনের কথা বললেই সব ঠিক হয়ে যাবে। কারো উপর রাগ, অভিমান বা ঘৃণা জমে থাকলে সেটা অন্যের কাছে বলে হালকা হতে চায়। কিন্তু এই অভ্যাসটাই একদিন আপনার জন্য সবচেয়ে বড় বিপদ ডেকে আনতে পারে। কারণ আপনি যাকে নিয়ে আজ খারাপ কথা বলছেন, কাল সেই মানুষটার সঙ্গেই আপনার আবার দেখা হতে পারে, আবার সম্পর্ক জোড়া লাগতে পারে। কিন্তু আপনার বলা কথাগুলো তখন আর ফেরত আসবে না। আপনি যখন কারো নামে নেতিবাচক কথা বলেন, তখন আপনি অজান্তেই নিজের চরিত্রের একটা দিক অন্যের সামনে তুলে ধরেন। মানুষ তখন শুধু ওই ব্যক্তিকেই বিচার করে না, আপনাকেও বিচার করতে শুরু করে। তারা ভাবে, এই মানুষটা অন্যের পেছনে কথা বলে, কাল হয়তো আমার পেছনেও বলবে। এতে করে আপনার বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়, সম্মান কমে যায়। আরেকটি ভয়ঙ্কর বিষয় হল, আপনি যাকে বিশ্বাস করে কথা বলছেন, সে মানুষটাই হয়তো আপনার কথাগুলো ঘুরিয়ে সেই ব্যক্তির কাছেই পৌঁছে দেবে। তখন আপনার তৈরি করা ছোট একটি মন্তব্য বড় আগুনের মতো ছড়িয়ে পড়বে।
ভুল বোঝাবুঝি, শত্রুতা আর দ্বন্দ্ব তৈরি হবে, যার ফল আপনাকেই ভোগ করতে হবে। প্রিয় দর্শক, ঘৃণার কথা বললে মনে সাময়িক শান্তি আসতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা আপনার মানসিক শক্তি নষ্ট করে। আপনি যত বেশি কারো খারাপ দিক নিয়ে কথা বলবেন, আপনার মন তত বেশি নেতিবাচক হয়ে উঠবে। এই নেতিবাচকতা ধীরে ধীরে আপনার সিদ্ধান্ত, আচরণ আর জীবনের গতিপথকেও প্রভাবিত করবে। বুদ্ধিমান মানুষ জানে সব কথা বলার মতো নয়। কারো প্রতি আপনার ব্যক্তিগত অনুভূতি শুধুই আপনার বিষয়। সেটা প্রকাশ করলে সমস্যার সমাধান হয় না, বরং সমস্যা বাড়ে। আপনি যদি কারো ওপর রাগান্বিত হন, সেটা নিজের মধ্যে সামলান, নিজের উন্নতিতে শক্তি লাগান। কারণ আপনার উন্নতিই হল সবচেয়ে বড় জবাব। মনে রাখবেন, এই দুনিয়ায় সম্পর্ক খুব দ্রুত বদলে যায়। আজ যে মানুষটা আপনার শত্রু, কাল সেই প্রয়োজনীয় হয়ে উঠতে পারে। তখন আপনার আগের বলা কথাগুলো আপনার পথের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে। তাই প্রিয় দর্শক, এই চতুর্থ কথাটি গভীরভাবে মনে রাখুন, আপনি কাকে ঘৃণা করেন বা কার সম্পর্কে আপনার ব্যক্তিগত নেতিবাচক মতামত কখনো কারো কাছে প্রকাশ করবেন না। চুপ থাকা অনেক সময় হাজারটা কথার চেয়েও বেশি শক্তিশালী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর প্রতিটি কথা যদি আপনি মন দিয়ে শোনেন এবং জীবনে প্রয়োগ করেন, তাহলে বিশ্বাস করুন, আপনার জীবন অনেক বেশি নিরাপদ, শক্ত আর সম্মানজনক হয়ে উঠবে। সব কথা বলাই সাহস নয়, কিছু কথা গোপন রাখতে জানাটাই আসল বুদ্ধিমত্তা। এই চারটি কথাই আপনাকে ভিড় থেকে আলাদা করবে, আপনাকে ভিতর থেকে শক্ত করবে। যদি মনে হয় এই ভিডিওটি আপনার মনে একটু হলেও নাড়া দিয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন আর নিচে কমেন্টে লিখুন কোন কথাটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। এমন বাস্তব জীবনের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবশেষে সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।